আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গুড নুন সবাইকে। আজকে খুব রৌদ্র উঠছে, আলহামদুলিল্লাহ, মানে ভালো লাগতেছে। খুব শরতের একটা সকাল, খুব সুন্দর লাগতেছে ভিউয়ার্স। আর বন্যার পানিটা কিছুটা নামতে শুরু করছে, এই জন্য আশার আলো কিছুটা দেখছি, খুব ভালো লাগছে। তো আজকে ঝলমলে রোদ, আল্লাহ আল্লাহ করে রোদটা উঠুক, বন্যার পানিটা নেমে যাক, সবসময় দোয়া করতেছি। মানুষগুলো আমাদের সবাই স্বাভাবিক থাকুক, সব কিছু স্বাভাবিক হয়ে যাক। তো ভিউয়ার্স, আমি এদিকে হচ্ছে আজকে আলু পটল দিয়ে ইলিশের ঝোল করব, ইলিশ মাছের ঝোল করব। আর হচ্ছে শাক আছে, লাল শাক, তারপর ইলিশের ডিম ফ্রাই আছে, ওগুলো করব। আর হচ্ছে একটা ডাল। তো আমি এদিকে ইলিশ মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, মাছটা কষাতে দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে মশলার সাথে একটু মিশিয়ে নিচ্ছি, হ্যাঁ মিশিয়ে নিচ্ছি। এখন একটু অল্প পরিমাণে পানি দিয়ে একটু ঢেকে দেব। কাঠিটা দিয়ে একটু পানি দিয়ে এখন ঢেকে একটু কষিয়ে নেব। হয়ে গেলে দেন আমি একটু এগুলো উঠিয়ে নেব। উঠিয়ে দেন আলু পটলগুলা হচ্ছে ইয়ে করব। তো পরিমাণ মতো একটু লবণও দিয়ে দিলাম। লবণ দেবার কথা কয়দিন আমার মনে থাকছে না ভিউয়ার্স, বুঝতেছি না কিছু, সব কিছুতে লবণ পরে দিই, যখন মনে হয়ে যায় ঢেকে দেবো, দেন আমার মনে হয় যে লবণ দেওয়া হয়নি। তো এখন ঢেকে দিলাম। ঢেকে 2-3 মিনিট জাল করার পরে যে দেখুন কষিয়ে এসছে। এখন আমি হচ্ছে মাছগুলো কষানোতে উঠিয়ে নেব। তো আমি যদি ভেজে রান্না করতাম তাহলে অবশ্য কষাতাম না, সবজিগুলো কষিয়ে দেন মাছটা দিয়ে দিতাম। তো আজকে ইলিশের কষা ভেজে খেলে ইলিশের গন্ধটা ডাইরেক্ট পাওয়া যায় না ভিউয়ার্স, সেই জন্য আর ভাজা ভাজা করিনি। তো এখন পটল আর আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন নেড়ে চেড়ে আবারও ঢেকে দিয়ে 2-3 মিনিট কষিয়ে নেব। দেন হচ্ছে আমি পানি দিয়ে একটা বলক চলে আসলে মাছগুলো ছেড়ে দেবো। তো এই যে উঠিয়ে রেখেছিলাম মাছগুলো। তো এই যে বলক চলে আসছে আমার সবজিটা, একটা বলক চলে আসছে। তারপর একটু ঢেকে দিলাম, ঝোল দিয়ে দিলাম, ঢাকনাটা সরিয়ে ঝোলটা দিয়ে দিলাম। আলু পটলের ইলিশের ঝোল খুবই মজাদার একটা খাবার। তো এই যে বলক চলে আসছে, এখন আমি এই পর্যায়ে মাছগুলো ছেড়ে দেবো ভিউয়ার্স। তো ছেড়ে দিচ্ছি, হ্যাঁ ছেড়ে দিলাম। এখন ঢেকে দিয়ে দেন আমি হচ্ছে 5-7 মিনিটের মতো মিডিয়াম হিটে জাল করব। 5-7 মিনিট পর দেন আমি হচ্ছে এটা নামিয়ে নিব।
তো এই যে মোটামুটিভাবে 5-7 মিনিট পর হয়ে আসছে আমার ইয়েটা। এখন একদম দমে দিয়ে দিব হচ্ছে লোহিটে দিয়ে, দেন আমি হচ্ছে নামিয়ে নেব। তো দমে দেওয়ার পর এই যে দেখুন আমার হয়ে গেছে। তো দমে দিয়ে রাখার পরে এই যে দেখুন হয়ে গেছে আমার ইলিশের ঝোল, আলু পটল দিয়ে ইলিশের ঝোল। তো ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।